মাত্রা হুয়া। ও দেখো,
এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ একমাত্র শিলচর সংবাদের পর্দায়। ভারতমালা প্রকল্পে শাক দিয়ে মাছ ঢেকে ড্রেন নির্মাণ, ব্যাপক অনিয়মের অভিযোগ। আবারও বলছি, শিলচর সংবাদের দর্শকদের একবার পর্দায় দেখুন, ভারতমালা প্রকল্পের আওতায় সড়কের পাশে নির্মীয়মান ড্রেনের নির্মাণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উত্থাপিত হচ্ছে। নির্মাণ কাজ সম্পন্ন করার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই ড্রেনে ফাটল দেখা দিয়েছে। অনেকে ড্রেনের উপর দিয়ে চলাচল করতে গিয়ে ড্রেন ভেঙে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন। জনগণের অভিযোগ, সরকারি অর্থ লুটেপুটে খেতেই কাজের বরাদপ্রাপ্ত নির্মাণ সংস্থা নিম্নমানের কাজ চালিয়ে যাচ্ছে। ড্রেন নির্মাণে দু তিনটে রড সহ প্রয়োজন থেকে কম বালু ও সিমেন্ট ব্যবহার করা হচ্ছে। আজ এর প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। লাইলাপুর এলাকায় এক ব্যক্তি ড্রেনের উপর দিয়ে চলাচল করতে গিয়ে ড্রেন ভেঙে নিচে পড়ে যায়। এতে তার পায়ে রড ঢুকে যায় আর পিঠের মেরুদণ্ড ভেঙে গেছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। দক্ষিণ কাছাড়ের শিলচর আইজল রোডে ভারতমালা প্রকল্পে ড্রেন নির্মাণে অনিয়মের অভিযোগ উত্থাপিত হচ্ছে। নরসিংহপুর, কাবুগঞ্জ, ধলাই, বাগা সহ বিভিন্ন অঞ্চলের মানুষ সুষ্ঠু ও সঠিকভাবে ড্রেন নির্মাণের দাবি জানিয়েছেন। তারা বলেন, কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা শাক দিয়ে মাছ ঢেকে কাজ চালিয়ে যাচ্ছে। এমন কাজের তীব্র নিন্দা জানিয়েছেন তারা। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
N H I D C L A drain বানাল লাইলাপুর ড্রেইনও কোনো সিমেন্টর প্রমোশন নাই, বালি দি পাথর দি করে। অত একটা মানুষ এখন ড্রেন ভাঙ্গিয়া তলে আমাইয়া বর্তমানে মরণের লগে পাঞ্জা লড়ে। বাস্তবে মাত্রা হুয়া। ও তো হে ও দেখো, এটা ডালাই দেওয়া সরকারি কাম, মানুষ তলে আমাইছে, পাবলিকে বাহ করছো নেই। আবার দেখো কত পাবলিক। ও দেখো, ডালাই ভাঙ্গিয়া মানুষ তলে আসলো, সবে বাহ করছেন মিলিয়া। দেখো কত মানুষ। ও দেখো, না আছে রড বালা করে দেওয়া, না সিমেন্ট, না বালি, না পাথর। আবার দেখো অটোমেটিক ভাঙ্গিয়া যার গিয়া। মেস্তরি আমাইছে তলে শাটারিং খোলা তলে ভাঙ্গিয়া পড়ে গেছে। হালত দেখো, এটা সিমেন্ট বালি, সিমেন্ট টোটাল নাই, খালি বালি আর পাথর, খালি বালি পাথর দি ডালাই দেওয়া। ও দেখো, এটা এমনি ভাঙ্গিয়া যায়। দেখো।